নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা যখন কোনো মন্দ কাজ করে, খারাপ কাজ করে, তখন সে পাঁচটা ক্ষতির সম্মুখীন হয়। এক নম্বর হইল সাওয়াদান ফিল ওয়াজহি, আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাটাকে কালো করে দেন। ওয়া যুলমাতান ফিল কলবি, দ্বিতীয় নম্বর হইল তার কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, বান্দা যখন একটা গুনাহ করে, একটা অপরাধ করে, একটা অন্যায় করে, তখন তার কলবের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। যখন সে আরেকটা গুনাহ করে, তার কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে যায়। এইভাবে একের পর এক যখন সে গুনাহ করতে থাকে, অপরাধ করতে থাকে, অন্যায় করতে থাকে, তার এই গুনাহের কারণে তার অন্তর রাজ্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তৃতীয় নম্বর হইল ওয়াহানান ফিল বাদনি, গুনাহগার সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। চতুর্থ নম্বর হইল ওয়ানাকাসান ফির রিজকি, আল্লাহ পাক বান্দার রিজিক কমিয়ে দেন। অটেল সম্পদ আছে, কিন্তু সম্পদের রক্ষক হয়, বক্ষক হয় না, সম্পদ বক্ষণ করতে পারে না। ডাক্তার বলছে সকালে খাইবা দুইটা রুটি, রাতে খাইবা দুইটা রুটি। চায় চেয়ে দেখে সন্তানেরা কুরমা পোলাও খায়, গোশত খায়, বিরিয়ানি খায়, কিন্তু সে খায় দুই রুটি। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের বরকত আল্লাহ তাআলা উঠায় নেন। বুগদাতান ফি কুলুবিল খালকি, সৃষ্টিজীব তাকে ঘৃণা করতে থাকে, মানুষ তাকে ঘৃণা করতে থাকে, প্রাণীকুল তাকে ঘৃণা করতে থাকে। মুসলমান ভাইরা রে আমার, ইমানদার মুমিন একটা গুনাহকে ভয় করে, একটা অপরাধকে সে কেমন ভয় করে। আল্লাহর নবী বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। ইমানদার মুমিন একটা গুনাহকে সে এরকম ভাবে ভয় করে, সে মনে করে যে পাহাড়টা তার মাথার উপরে তুলে ধরা হয়েছে, যে কোনো মুহূর্তে এই পাহাড়টা তার মাথায় ছেড়ে দিতে পারে। একটা গুনাহকে ইমানদার মুমিন ভয় করে। ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফি ফাকালা বিহি হাকাযা। আর দ্বিতীয় নম্বর হলো গুনাহগার ব্যক্তি মনে করে নাকের ডোকায় একটা মাছি বসলো আর চলে গেল। আর ইমানদার মুমিন গুনাহকে পাহাড়ের মতন ভারী মনে করে।
মুসলমান ভাইয়েরা আমার, আমাদের জবান সংযত না, আমাদের আচার ব্যবহার সংযত না। আমাদের আচার ব্যবহার সুন্দর হওয়া, কথাবার্তা সুন্দর হওয়া, লেনদেন সুন্দর হওয়া, মুআমালাত মুআশারাত সুন্দর হওয়া, মানুষের মতন মানুষ হয়ে যদি আমরা দুনিয়ার থেকে যেতে পারি, তাহলে ময়দানে মাহশরে যেদিন আহকামুল হাকিমিন আল্লাহ বিচারক হয়ে বিচার করবেন, সেদিন কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আমাদেরকে মানুষের মতন মানুষ হইতে হবে। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেরকমভাবে ভয় করার জন্য বলছেন, ততরূপ ভয় করে তাকওয়ার জিন্দেগি যাপন করে আল্লাহর সাথে যদি আমাদের সাক্ষাৎ হয়, সেই সাক্ষাৎটা কতই না মধুময় হবে।